আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের রেডি শাড়ি কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, সব পার্টি ওয়্যার থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনারা একটু টপসটা দেখেন, উপরে যে ব্লাউজটা থাকবে সেটা অনেক সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা থাকবে। আর এই যে হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
ব্যাক সাইডের কাছে
আর এটার ব্যাক সাইডটা এই যে এরকম কাজ করা থাকবে, দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু আপনারা দেখতে পারছেন।
এটার সাথে একটা বেল্ট আছে,
আর এই শাড়িগুলো কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, এই যে হচ্ছে বেল্টটা। আর শাড়িটা এখন আপনাদেরকে দেখে, এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। ভাই একটু ধরেন, এই যে দেখেন কোমরের উপরে কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতার কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা। এটা হচ্ছে শাড়ির পায়ের যে আঁচলটা সেটা আর কি। আর এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, দেখেন এটা হচ্ছে শাড়িটা আর কি।
অনেক ঘের আছে can can.
আর আঁচলটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন আঁচলটা আপনি ধরে রাখেন এভাবে, হ্যাঁ এই যে দেখেন আঁচলের কাজটা অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই শাড়িগুলোর প্রাইস কত থাকবে আজকে?
এটা প্রাইস হবে সাত হাজার টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা। সাইজ কেমন দেওয়া যাবে?
এগুলো ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি।
এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনি নিতে পারবেন, প্রাইস থাকবে সাত হাজার টাকা, ভালো কোয়ালিটির মধ্যে পাবেন। কালার কয়টা এটা?
এটা কালার হবে তিনটা, তিনটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি। এই যে একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এটা অ্যাঙ্গেল করে দেখাবেন। হ্যাঁ আচ্ছা, পরে কালারটা দেখি, এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনার তিনটা কালার পাচ্ছেন।
জি,
এগুলোর প্রাইস থাকবে সাত হাজার টাকা, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা।
সাত হাজার।
এই যে দেখেন শাড়িটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের রেডি শাড়ি দেখাচ্ছি, অন্য একটা কালারে। সো যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। টপসটা একটু দেখান ভাইয়া আলাদাভাবে, এক একটার কিন্তু এক এক ডিজাইন। এই যে দেখেন, এটা টপসটা একটু লক্ষ্য করেন আপনারা, পুরো বডিতে কিন্তু দেখেন সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে, হাতার মধ্যেও কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, একটু অ্যাঙ্গেল করে দেখান ভাইয়া। হ্যাঁ এই যেভাবে, হ্যাঁ এই যে দেখেন পিছনেও কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন। এবার আমি আপনাদের শাড়িটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে শাড়িটা দেখেন, কোমর উপর কিন্তু কাজ করা আছে, পুরো বডিতে স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর শাড়ির আঁচলটা দেখি ভাইয়া, আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন সাইডে কাজ করা।
সামনে থেকে গিয়ে ব্যাক সাইডে ঘুরে আসবে। এটা
ওকে, আর এটার কালার আছে ভাইয়া, এটার মধ্যে মোট তিনটা কালার, একটু কালারগুলো দেখান।
এটা তিনটা কালার আছে। যেটা একটা একটা বেল্ট আছে, হ্যাঁ?
আর এগুলো কত থাকবে ভাইয়া প্রাইসটা? সাথে একটা বেল্ট আছে, এগুলো কত পড়বে?
এটা ছয় সাড়ে ছয় হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, তিনটা কালার। এই যে আরেকটা কালার দেখেন, যার যেটা পছন্দ আর কি নিতে পারবেন। আর এটা হচ্ছে শাড়িটা আর কি, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আর এগুলো এগুলো ফ্রি সাইজ,
সাইজ কি থাকবে? এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন।
তিনটা কালার।
এই যে হচ্ছে শাড়িটা আর কি, এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথা থেকে কীভাবে নেবেন। আর এর আগে আমি আপনাদের ডলে আরেকটা শাড়ি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা দেখেন এই যে ডলেও কিন্তু আরেকটা শাড়ি পরানো আছে, এটার প্রাইস থাকবে সাত হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন এবং বিস্তারিত জানতে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য কেউ এই ভিডিওটা দেখতে পায়। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলা আপনার তুবা ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই টু। এই ঠিকানায় চলে আসলে এই শাড়িগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।